আজকের ভিডিওতে আমি চলে আসলাম জিরানিয়া বীরেন্দ্রনগর স্কুল মাঠে। কারণটা সকলেরই জানা, কারণটা হলো এই যে, কারণ জিরানিয়াতে চুচল্লিশ ফুট উঁচু অপরূপ সুন্দর কালী মায়ের প্রতিমা তৈরি করা হয়।
এখানে হবে মায়ের আরাধনা এবং মিলন মেলা। প্রতিদিন কিন্তু সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছে।
প্রতি বছরই কিন্তু জিরানিয়াতে এই পুজোটা হয়। অন্যান্য বছর হয়তো এসডিএম গ্রাউন্ডে, এবছর থেকে কিন্তু জিরানিয়া বীরেন্দ্রনগর স্কুলে এই পুজোটা হয়। প্রতি বছরই কিন্তু ভারতের বড় মানের সিঙ্গাররা এখানে আসে, এবছরও আসছে akriti kakar।
তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জিরানিয়ার সেই বিশাল বড় কালী মাকে দেখাবো, এখানের মিলন মেলা দেখাবো এবং এখানের যে শিডিউল আছে, কোন দিন কোন প্রোগ্রামটা হচ্ছে সবকিছু দেখিয়ে দেবো।
সো অবশ্যই সময় করে আপনি একদিন জিরানিয়ায় চলে আসুন। যেহেতু উনিশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর এখানে এই প্রোগ্রাম চলবে, তাই কিন্তু আপনি যে কোনো দিন আসতেই। আর আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যা দেখাচ্ছি, আপনি যদি নিজে এসে এখানে দেখেন তাহলে কিন্তু মুগ্ধ হবেন। সত্যি ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে টেন পার্সেন্টও দেখাতে পারিনি,
তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত কমেন্টস করে জানাবেন। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন যেন সকল অংশের মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছতে পারে এবং সকলে এই আনন্দটা উপভোগ করতে পারে।
আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন এ কথাটা কিন্তু জানাতে ভুলবেন না। ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এখানে চেষ্টা করছি মাকে দেখানো।
এত বিশাল আকৃতির অপরূপ সুন্দর মায়ের প্রতিমা আমি আগে দেখিনি।
হয়তোবা ত্রিপুরা রাজ্যে তার আগে এত বিশাল আকারের কালী প্রতিমা জিরানিয়া ছাড়া আর কোথাও তৈরি হয়নি। গত বছর ছিল ফর্টি থ্রি ফিট, তার আগের বছর ছিল ফর্টি টু ফিট, মানে প্রতি বছর কিন্তু এক ফিট করে উচ্চতা বাড়ানো হচ্ছে কালী মায়ের। দেখতে পাচ্ছেন কালী মায়ের মুখটা, সত্যি আমি যে দেখাচ্ছি আপনাদেরকে আমার কাছে কিন্তু ভালো লাগছে না, কারণ আপনি এসে বা আমি এসে মাকে দেখলাম, এত সুন্দর মায়ের রূপে মুগ্ধ হলাম। আর মায়ের উচ্চতা দেখুন, এই যে দেখুন নিচে কয়েকজন কাজ করছে, দেখুন নিচে পড়ে আছে কিন্তু মা কিন্তু বিশাল। আর যারা মনে করবেন যে একদম সামনে গিয়ে দেখবো, ভাই সেরকম ভাবে দেখতে পারবেন না, সামনে থেকে কিন্তু সেরকম ভাবে হয় না, ছবিও সুন্দর হয় না, ভিডিও সুন্দর হয় না। দেখতে পাচ্ছেন আমি সামনে এসেছিলাম ভিডিও করার জন্য, তারপর কিন্তু আমিও বাইরে চলে এসেছি, বাইরে থেকে দেখতেই অনেক সুন্দর। তারপর চলুন এখন আপনাদেরকে বলে দিই যে আপনারা কিভাবে আসবেন জিরানিয়ার বীরেন্দ্রনগর স্কুল মাঠে। তো আগে যেহেতু এই পুজোটা হতো এসডিএম গ্রাউন্ডে, এখন গ্রাউন্ডটা চেঞ্জ করা হয়েছে। বীরেন্দ্রনগর স্কুল জিরানিয়ার একটা ল্যান্ডমার্ক, যে কোনো গাড়ি চালককে বললে কিন্তু হয়ে যাবে। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই জিরানিয়া রেলওয়ে স্টেশনে নামবেন, জিরানিয়া রেলওয়ে স্টেশন থেকে কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন।
ত্রিপুরার মুখ্যমন্ত্রীর হাত ধরে কিন্তু এই পুজো এবং মিলন মেলার উদ্বোধন হয়েছে। উদ্বোধনের পরে কিছু দৃশ্য দেখুন।
তো আমি এখানে ধন্যবাদ জানাবো জিরানিয়া পুজো কমিটিকে এত সুন্দর একটা পুজো এবং মিলন মেলার আয়োজনের জন্য, অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আপনাদেরকে শিডিউলটা দেখিয়ে দিই, কোন দিন কোন প্রোগ্রাম হচ্ছে এবং akriti kakar-এর প্রোগ্রামটা কবে হবে।
তো আমি এখানে সময়সূচিটা লাগিয়ে দিলাম, আপনারা ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারেন। এখানে কিন্তু প্রতিদিন প্রোগ্রাম আছে, প্রতিদিন।
অনেক আনন্দ, অনেক মজা, সকলে মিলে মিলন মেলা। তো আমি এখন ভিডিওটা শেষ করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন, মা কালী সকলের মঙ্গল করুক। টাটা।